ও মা, তুমি এটা কি শুরু করলা?
এই, আমি আবার কি করলাম রে?
কি করলাম মানে, অন্যান্য বাড়ির লোকেকেও দেখো, তারা তাদের ভূতের বউর সাথে কি ব্যবহার করে, কত কষ্ট দেয়, কত জুলুম করে, আর নায়র তা তো দেয়ই না। আর তুমি কি করলে এটা? তুমি আমারে না জিঙ্গাইয়া তোমার বউরে তুমি দশ দিনের নায়র দিয়ে দিলা। ও মা, তুমি এত বালা কেমন হইলা গো মা?
নায়র নায়র রে, কি কস?
ওই মা, শুধু কি নায়র নাকি? তুমি যেভাবে নায়র দিছো এই পৃথিবীর কেউ এমন করে নায়র দিব না। ও মা, আমি ভাবছিলাম কি আমার বউ মন অনেক বালা পড়ছে, কিন্তু আজকের কাহিনীর পর আমার ভুল ধারণা ভাঙ্গে গেছে। আমি তো মনে করতেছি আমার বউ কি বালা, এর চেয়ে দশ গুণ বেশি তুমি বালা, তোমার মতো মাই হয় না।
হারামজাদি, আমার উপর পাত্তাই করে নায়রটা লয়ে লাইলি। দাঁড়া, দশ দিনের ব্যাপারেই তো আইবি না, পরপর বুঝামু আমিও কি জিনিস।
ও মা, কিছু কও নাকি?
আরে কিছু না কিছু না, এইসব কথা আবার তোর বউ তোরে কইছে? আরে মাগো ভাই যাউন লাগে না, দেখোসটা কদিন ধরে একলা একলা কাম কাজ করে আমার খাওয়াইতাছে, আমার একটা বিবেক আছে না রে। ঠিক আছে, দিয়া দিয়া।